ধর্ষণ অধিকাংশ বাংলাদেশে স্মার্ট মামনিরাই হয়, কারণ বেপর্দায় চলাফেরা তাদের করে না কোনো ভয়। রাস্তায় সেরা প্যান্ট পরে তারা নিজেদেরকে করে হট, মানুষ রূপী অমানুষদের হাতে খেতে হয় কট। বেপর্দার নারী দেখলে কিছু মানুষ লজ্জায় মাথা করে নিচু, অমানুষগুলা বাজে উদ্দেশ্যে করে তাদের পিছু। কেমন পোশাক পরো নারী, দেখা যায় দেহের অংশ, রতনে যে রতন চেনে তারা বোঝে কেমন বংশ। পর্দা করা একটা মেয়েকে দেখলে কেউ বলবে না বাজে কথা, যেটাই নিজ চোখে দেখা। তাই অন্যের দোষ দেওয়ার আগে নারী নিজেকে ঠিক করো, সম্মান তুমি পাবা নারী, পর্দায় জীবন করো।
এই দেশের মা বোনের গায়ে হাত দিবেন আর ওপেন চলাফেরা করবেন, তাইলে ভাই আপনি ভুল আছেন। এরকম দুই চারটা জানোয়ারে জাগাত ফালিয়ে দিবেন। আর আপনার যদি এটা খারাপ লাগে তাহলে সুশীলকে কলেজে ঘুমাইবেন। এই দেশে যেহেতু দর্শকদের বিচার নাই, তাহলে তুমি হয়তো ভুলে গেছো আমরা এখনো ঘুমায়া নাই।
ভাই, থামাইয়া দাও নারীর দিকে দেওয়া তোমার এই নোংরা থাবা।